ঢাকা ও চট্টগ্রামে দেখলাম কোতয়ালি থানা। আরও কয়েকটি জেলায় চোখে পড়ল। মনে মনে ভাবি, কোতয়ালি থানা কি, কয়টি বা আছে? কোতোয়াল ছিল মুঘল আমলের একটি প্রশাসনিক পদ। কোতোয়াল মূলত শহরের আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাকে বলা হতো। কোতয়ালি এই শব্দটি ফার্সি শব্দ কোতোয়াল থেকে এসেছে। কোতোয়াল অর্থ দুর্গ বা শহরের রক্ষক। ব্রিটিশ শাসনামলে থানা ব্যবস্থা চালু হওয়ার সময় অনেক স্থানে ঐতিহ্যবাহী কোতয়ালি শব্দটি সংরক্ষণ করা হয়। বর্তমানে বাংলাদেশে কোতয়ালি নামে ১২টি থানা রয়েছে। কোতয়ালি থানা ঢাকা, কোতয়ালি থানা চট্টগ্রাম, কোতয়ালি থানা কুমিল্লা, কোতয়ালি থানা খুলনা, কোতয়ালি থানা দিনাজপুর, কোতয়ালি থানা ফরিদপুর, কোতয়ালি থানা বরিশাল, কোতয়ালি থানা ময়মনসিংহ, কোতয়ালি থানা যশোর, কোতয়ালি থানা রংপুর, কোতয়ালি থানা রাঙামাটি, কোতয়ালি থানা সিলেট।